এমন করে যারা যে অন্যায় করেছে প্রত্যেক গুনার বিচার আলাদা বুঝাই দেওয়া হবে। হুজুর বলেন, আমি জাহান্নামের মধ্যে গিয়ে দেখলাম এক শ্রেণীর মহিলাদেরকে ঝুলায় রেখেছে এমন করে হাতে হ্যান্ডকাপ দিয়া, তাদের নিচে দিয়ে আগুনে দেখেন, ওই রেস্টুরেন্টে গেলে দেখবেন ইদানিং গ্রিল বানায়, গ্রিল, গ্রিল দেখছেন না? গ্রিল, গ্রিল মানে জানলা দরজার গ্রিল না, মুরগির গ্রিল। মুরগিরে চুলে কুটে মশলা মাখাইয়া শিকির মধ্যে গাইতা, নিচে দিয়ে গ্যাসের আগুন দিয়ে জাল দেয়, আর এভাবে ঘুরতে থাকে, পোড়া হইয়া যায়, তার থেকে গলে গলে রস পড়ে, পড়ে না? নিচে রস পড়ে, তেল পড়ে। নারীদেরকে এমন করে ঝুলাই রাখা আছে, আর তাদের সারা গায়ে এমন করে গলে যাচ্ছে, বিশেষ করে তাদের শরম গাদে বেয়ে বেয়ে ময়লা পড়তেছে, নারী ভুড়ি পয়সা পুজ বের হচ্ছে লজ্জাস্থান দিয়ে, আর এক শ্রেণীর পুরুষরা সেগুলো জিহ্বা দিয়ে চাইতে খাইতেছে। জিব্রাইল বললেন, জিব্রাইল নবী বললেন, জিব্রাইল মান হাউলাই ওয়া মা শানুহুম, এরা কারা, এদের কি দোষ? জিব্রাইল বলেন, আগে নারীদের পরিচয় নেন। হুন্না জুনাত, সবই আপনার উম্মতের নিদর্শন আপনাকে দেখানো হচ্ছে, পিকচার করে অ্যাডভান্স করে দেখানো হচ্ছে। আপনার উম্মতের বাস্তব এমন হবে যে প্রথম হলো নারীদের পরিচয় নেন, হুন্না জুনাত, এরা হলো ব্যভিচারিণী নারী, জেনাখোর নারী, চরিত্রহীনা নারী, স্বামী থাকতে পর পুরুষ, না থাকতেও পর পুরুষ, বিবাহের আগে পরে অন্যায়, বিভিন্ন ভাবে দেহ ব্যবসা করে পয়সা খায়, মনের আনন্দে এগুলো করে। এই জাতীয় নারীদের বিচার কোটি কোটি বছর এমন করে জ্বলতে থাকবে আর পুড়তে থাকবে, তাদের নারী ভুড়ি সরঙ্গাতে বের হবে। খাচ্ছে যারা তারা কারা? তারা দুই শ্রেণীর পুরুষ, একদল অহুমুজানি, তারা ব্যভিচার জেনাখোর পুরুষ, আর একদল হুম শারিবুল খামার। আপনার উম্মতের ওই সকল পুরুষরা যারা নেশাগ্রস্ত ছিল, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল হিরোইন এগুলো খাইতো, এই হারামখোরদের বিচার তারা কোটি কোটি বছর নারীদের সরঙ্গাতে বের হওয়া, এই নারী বুড়ি পচা পুষ খাইবে। একটা একটা করে তাদের বুঝাই দেবে, তোমাদের এই আযাব এই কারণে, তোমাদের এই আযাব এই কারণে। যেমন জান্নাতীদেরকে বুঝাই দিছে এইটা নামাজের প্রতিদান, এইটা রোজার প্রতিদান, এইটা এই প্রতিদান, তাদেরও বুঝাই দেবে এইটা এই প্রতিদান। বুঝাই দিয়া দুই দলকে আলাদা করে মাঝখানে একটা নো ম্যানস ল্যান্ড, একটা ফাঁকা জায়গা। নো ম্যানস ল্যান্ড চেনেন? ইংরেজি মাস্টার ডাক্তার যারা চেনে তারা চেনে, আমি ইংরেজিতে আলিফও জানি না, তারপরে এটুকু শিখছি। বেনাপোল বর্ডারে গেছিলাম, বর্ডার দেখতে যাইয়া দেখি ওই পাশে বিএসএফ দাঁড়ানো, এই পাশে বিডিআর, মাঝখানে 30 হাত জায়গা। এই জায়গাটুক সম্পর্কে বলে তার নাম হলো নো ম্যানস ল্যান্ড। এইটুক ইন্ডিয়ারও না, এটুক বাংলাদেশেরও না, ওটুক দুনিয়ার কেন না।
এই মাঝখানে একটা ফাঁকা জায়গা, নো ম্যানস ল্যান্ড, আরবিতে নাম রেখেছে আরাফ। কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে না আরাফ, এই জায়গাটার নাম হলো আরাফ। এটা জান্নাতও না জাহান্নামও না, মাঝখানের ফাঁকা জায়গা। জাহান্নামীদেরকে তাদের বিচার আচারের শেষে জান্নাতে দেওয়ার প্রারম্ভে, জান্নাতে দেওয়ার আগে কিছুদিন আইনে নো ম্যানস ল্যান্ডে বসায় রাখবে আল্লাহ, এখানে উঠে রাখবে কিছুদিন। তো এই জান্নাতীরা জান্নাতি, জাহান্নামীরা জাহান্নামী হয়ে যাওয়ার পরে এই নো ম্যানস ল্যান্ড ফাঁকা জায়গায় আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে একটা প্রাণী, একটা দুম্বা বা ছাগলের সাইজ এনে জবাই করবে। জান্নাতীরা প্রথম জিজ্ঞেস করবে, রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন, যাবাতু মাউতাকুম, তোমাদের মরণ রে জবাই করে দিছি। তরজমা কি? আল্লাহ মরণ রে জবাই করার মানে কি? আল্লাহ বলেন মরণ রে আরে জবাই করলে প্রাণী মারা যায়, প্রাণী যেমন জবাই করলে মারা যায়, মরণকে প্রাণীর আকার দিয়া তারে জবাই করে মেরে দিছি। লা তামুতুনা ফিহা ওয়া লা তাহইয়াউন, এই জান্নাতের মধ্যে তোমাদের আর অমরা নাই, আর তোমরা বাঁচবা না মরবা না। তার মানে মরবা না, মরার পরে যে বাঁচা, ওই মরার পরে সেই বাঁচা নাই। এই যে জান্নাতে ঢুকছো, খালিদিনা ফিহা আবাদা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, এই বিশাল মনোমুগ্ধকর বাগানে চিরকাল চিরস্থায়ী ভাবে থাকবা। লা তাখরুজুনা ফিহা মিনহা, এর থেকে কখনো বের হবে না, সব নিয়ামত তোমরা উপভোগ করবা। জান্নাতীরা প্রথম ঢুইকা সবকিছু পাইয়া মনে মনে তো বিশাল খুশি, ভিতরে হালকা হালকা টেনশন, আল্লাহ 15-16 বছর পরে এবারে তুই কোনো দিক চলে যাওয়া না লাগে, এইগুলো ভিতরে ভিতরে একটা টেনশন থাকতে পারে। এই জন্য আল্লাহ পাক 16 বছরের টেনশন দূর করে দেওয়ার জন্য প্রাণী একটা জবাই দিয়ে কয় সব মারিয়ে দিছি, তোমাদের হায়াত কি বলা মরণকে মাইরা দিছি, খালিদিনা ফিহা, যা দিছি জীবন ভরে ভোগ করবা, কেউ কোনোদিন নেবে না, তোমাদের কেউ বের করে দেবে না। যখন এই চিরস্থায়ী আয়াতের কথা শুনবে তখন জান্নাতীরা আপনারাই বলবেন আপনারা জান্নাতি, ওভার শিওর, আল্লাহর কসমের মধ্যে একজন জাহান্নামে যাবেন না, জাহান্নামে যাবেন না তা না, জান্নাতে যাবেন, এই কথা শিয়ার দৃষ্টি। এর মধ্যে যারা আছেন সবাই জান্নাতে যাবেন। যদি আকাম কুকামের কারণে কিছু দুলাই মুলাই আগে বাড়ি দুড়ি খাওয়া লাগে, খাইয়েও হলিও শেষমেশ জান্নাতে যাবেন, সন্দেহ নাই। আপনাকে জান্নাতে দেওয়ার পরে বলা হবে খালিদিনা ফিহা, চিরকাল থাকবা, এর ভিতরে বের হবে না। তখন আপনি যে একটা খুশি প্রকাশ করবেন একটা ভাষা দিয়া, সেই ভাষাটা এখন একবার বলে ফেলি আলহামদুলিল্লাহ। ওদিন বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী ক্বাদ ওয়াজাদনা মা ওয়াদানা হাক্কা, সব প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় বসাইয়া জান্নাতের যে বিশাল বিশ্লেষণ উলামায়ে কিরাম শুনাইছে, যা আমরা শুনেছি তার চেয়ে হাজার গুণ বেশি পেয়েছি। আর বলেছে চিরকাল চিরস্থায়ী, সম্পূর্ণ সত্য। কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা, আল্লাহ যা বলেছেন সব আমরা পেয়েছি। এই বলে শুকরের স্লোগান চলতে থাকবে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। যতবার বলবেন তত বাড়তে থাকবে আলহামদুলিল্লাহ। জিকির করবেন শুদ্ধ করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একসাথে জোট করে জিকির করে শুনি মাঝে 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 মসজিদে জিকিরের কোনো অস্তিত্বই থাকে না। জিকির করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহা কয় এক পাশে, নাল্লাহ আর এক পাশে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহ। আল্লাহ কাই মসজিদের মধ্যে ভক ভক করে কেন? ওখানে গেটে দেরি বাড়ে। হ্যাঁ, জিকির হতে দিছে, শুদ্ধ জিকির, ওই তাল ঠিক রাখার দরকার নেই। বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার তাল মিলুক না মিলুক আর না মিলুক, শুদ্ধ হতে হবে, ঠিক কিনা? আপনারা জান্নাত পেয়ে খুশির শুকর আদায় করবেন, স্লোগান দিবেন। ইতিমধ্যে জাহান্নামীরাও জিজ্ঞেস করবে, রব্বানা মা যাবাতা বাইনা আইদিনা, রব্বুল আলামিন আমাদের সামনে এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন, যাবাতু মাউতাকুম, তোমাদের মরণকে জবাই করে দিছি। জাহান্নামীদেরকে বলবে, তোমাদের মরণকে জবাই করে দিছি। কয় তরজমা কি? কয় তরজমা হলো লা তামুতুনা ফিহা ওয়া লা তাহইয়াউন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ, এই জাহান্নামের মধ্যে চিরকাল থাকবা, কোনোদিন বের হতে পারবে না। পুড়তেই থাকবা, পুড়তেই থাকবা, কত কাল কয় বানা দিও অনন্তকাল, এক সেকেন্ডের জন্য বের হতে পারবে না, এর মধ্যে থাকবা। তখন জাহান্নামীদের অশান্তি আরো বেড়ে যাবে। ভাবছিলাম যে কিছুদিন পরে জেলখানাতে বের হয়ে যাব, নির্বাচন হলে দলীয় সরকার আসলে কোনো না কোনো ভাবে কায়দা বাইদা বের হয়ে যাব। এ জায়গা বলে কোনো নির্বাচনই নাই, এক নির্বাচনে একবারে ঢুকাইতেছে, কোনোদিন বেরোতে পারবো না। এই দুশ্চিন্তায় চিল্লে পারলে আরো বাইরে যাবে, আর বলতে থাকবে রব্বানা আখরিজনা রব্বানা আখরিজনা, আর একটা বার বের করে দাও। কোনো কথা শোনা হবে না। 70 লক্ষ বছর পরে আবার বলা হবে ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। কথা কি বিশ্বাস হয়? কোরআনে কারীমের কথা যতটুকু আয়াত প্রয়োজন বলি, বাকিটুকু অনেক আয়াতের তরজমা এর মধ্যে পড়ে থাকবা।
ও দোস্ত, কতদিন থাকবা তার শেষ নাই। দুনিয়ার হায়াতের একটা লিমিট আছে, কে কতদিন বাঁচবো না বাঁচবো এ কথা শিওর যে এখানে যারা বসা আছে, এখানে ছোট থেকে বুড়ো পর্যন্ত আল্লাহর কসম আগামী 100 বছর পরে এই কয়জনের একজনও দুনিয়ায় থাকবে না। সত্য না মিথ্যা? আগামী 100 বছর পরে কেউ থাকবো না। বিগত 100 বছর আগে এ জায়গার কেউ দুনিয়ায় ছিলাম না। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোমার কি মনে পড়ে একটা সময় তোমার উপর দিয়ে চলে গেছে, দুনিয়ায় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না। তোমার আব্বা মা জানতো না যে তুমি কে, তোমার দাদা দাদি নানা নানি জানতো না তুমি কে, জগতের কেউ তোমার নিয়ে কল্পনা করে নাই। আজ থেকে 100 বছর আগে দুনিয়ায় ছিলেন না, আগামী 100 বছর পরেও কেউ থাকবো না। ঠিক কি ঠিক না? এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যা আখিরাতের হায়াত, আল্লাহ কয় আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই জমিন থেকে আসমান পর্যন্ত যত বড় ফাঁকা জায়গা আছে, পৃথিবীর সব দিক দিয়ে এই ফাঁকা জায়গাটা আসমান পর্যন্ত কত মহাকাশ, কত বড় ফাঁকা, পৃথিবীটা যে কতটুকার উপরের ফাঁকা যে কতটুক, এই জমিনে বসে আন্দাজ করতে পারবেন না। কমপক্ষে একটু বিমানে উঠে দেখেন, পৃথিবীর নজরেই পড়ে না, এর কিছুই মনে হয় না, ফাঁকা জায়গা তো সব উপরে। এই বিশাল মহা ফাঁকাকে যদি সরিষাতে ভরপুর করে দেওয়া হয়, সরিষাতে ভরে দেওয়া হয়, আর পাশে একটা বিরাট মাঠ বানাইয়া আল্লাহ পাক যদি কিয়ামতে বলে একটা পাখি মোতায়েন করেছে, পাখি তুমি এখান থেকে একটা করে সরিষা ওই মাঠে নিয়ে রাখবা। পাখি কয় আল্লাহ ডেলি কয়শো নিতে হবে? বা ডেলি কোনো শোয়া টোয়া নাই, তাহলে বছরে কতগুলো? বছরে কোনো এক পিসও না, কতদিন পর নেব? কয় প্রত্যেক 1000 বছর পরে একটা সরিষা এখান থেকে ওই মাঠে নিয়ে রাখবা। 1000 বছর পরে একটা সরিষা। আল্লাহ কয়টা নিয়ে থামিয়ে যাব? কয় থামা থামি নাই, নিতেই থাকবা। কয় আখেরাতের দিন শুরু হবে যেদিন, সেদিন যদি একটা পাখির এইভাবে সরিষা ভান্ডার নিতে শুরু করানো হয়, নিতে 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 কোনো না কোনো একদিন এই বিশাল সরিষা ভান্ডার শেষ হয়ে যাবে, তবুও আখেরাতের বছর শেষ হবে না। আল্লাহ পাক বলেন, ইত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় পাও সেই দিনকে, যে সেই দিনকে ভয় পাও, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিনে তোমাদেরকে আল্লাহ পাকের সামনে পুনরুত্থান করানো হবে, উঠানো হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পড়েন না মানুষ মাটি দেওয়ার সময়, এইটা মরা মানুষটা শুনে লাভ নাই।
নবী পাক পড়েছেন বা সাহাবায়ে কেরাম পড়েছেন, সেই সুন্নতি কায়দায় আমরা পড়ি, কিন্তু ওই ওয়াজটা হলো আমার জন্য। খেয়াল করে না, এই আয়াতের ওয়াজগুলো কিন্তু আমার জন্য। মাইয়িতকে মাটি দিচ্ছে আর বলতেছি মিনহা খালাকনাকুম, তোমারে আল্লাহ পাক এই মাটি থেকে বানাইছিল, ওয়া ফিহা নুঈদুকুম, আল্লাহকে আবার তোমারে মাটির মধ্যে এনে ছাড়ছি, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাকে দ্বিতীয়বার মাটি থেকে বের করব। এই কথা লাশকে শুনায় লাভ নাই, লাশকে শোনানোর সময় আমারে শুনোই, আমি আমাকে নসিহত করি, কিন্তু আমরা হলো বেঢঙ্গা, মনে রাখি না। সালাম আলাইকুম। বলেন, এই টাইমে বক্তাকে ফোন দেয়, এটা স্টেজের সময় না? কাটিয়ে দিলাম, তাই তুমি ফিরে আবার ধরলে, ফোন দিলে কেন? আল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে মাটির থেকে বানাইছে, আবার মাটির মধ্যে নিয়ে ছাড়ে, সে আল্লাহ তাআলা কিয়ামত আমাদেরকে উঠাইতে পারবে? কতক্ষণ পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, ভয় পাও আল্লাহকে। কাকে ভয় পাও? আল্লাহকে। ইত্তাকুল্লাহ, আল্লাহ পাক ওয়াজ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। দুনিয়ার নাম অন্ধ জগতে, জগতে বসে আখিরাত দেখা যায় না, এ জগতে বসে আল্লাহকে দেখা যায় না, এ জগতে বসে ফেরেশতা দেখা যায় না, দুনিয়ায় বসে জান্নাত জাহান্নাম দেখা যায় না, দুনিয়ায় বসে পুলসিরাত মিজান হাসর কিছুই দেখা যায় না। এ দুনিয়ার নাম অন্ধ জগৎ। তবে যে কথাগুলো বললাম সব কথাগুলো সত্য, এ ব্যাপারে আমরা অটল বিশ্বাসী। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ আছে, কোনো সন্দেহ? ফেরেশতা আছে না নাই? আসমানি কিতাব মিথ্যা না সত্য? সব নবী রাসূলরা মিথ্যা না সত্য? একটু বলেন, ফেরেশতা আছে না নাই? পুলসিরাত আছে না নাই? মিজান আছে না নাই? হাসর মাঠ হবে কি হবে না? আমাকে আপনাকে উঠতে হবে কি হবে না? উঠে আমার যাইব কোন জায়গায়? আল্লাহ কা ইত্তাকুল্লাহ, ভয় পাও, কারণ আমার সামনে আসতে হবে। দুনিয়ায় তোমাদের ভিতরে ভয় দিয়ে দিছি, কিন্তু দুনিয়ার ভয় সাময়িক কিছুক্ষণের জন্য। আগুন রে ভয় পাও, আগুন রে ভয় পাও, পুড়ে মরে গেলে আর ভয় পাওয়া লাগে না। যে আগুনে পুড়ে মরে গেছেন, মরার পরে কি ওই আগুনের ভয় পাওয়া লাগে? সাপরে ভয় পায়, কামড় দিবে মেরে ফেলবে, কামড় দিয়ে মেরে ফেলার পরে আর মরার পরে সাপরে ভয় পাওয়া লাগে না। আরে বাঘরে ভয় পাও, ছিঁড়ে পুড়ে খেয়ে ফেলবে, খেয়ে ফেলার পরে মরে গেলে তোমার আর বাঘরে ভয় করা লাগে না। কিন্তু ভয় করো ওই আল্লাহকে, যে আল্লাহর কাছে এই কামড় দিয়ে মারার আগুনে পুড়াইয়া আর বাঘে ছিঁড়ে বুড়িয়ে খাওয়ার মতো কিছুক্ষণের জন্য নয়, ওই আল্লাহ পাকের সামনে অনাদি অনন্তকালের একটা হিসাব হবে। লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। চার প্রশ্নের জবাব না দিয়া, বহুবার শুনেছেন আবার শোনেন, বহুবার শুনেছেন আবার শোনেন, চার প্রশ্নের জবাব না দিয়া আল্লাহর সামনে দিয়ে এক কদম সামনে বাড়তে দেওয়া হবে না। ময়দানটা বড় বিপদের ময়দান, পায়ের নিচে জমিটা হবে পোড়া তামার মতো লাল টকটকে, সূর্য থাকবে মাত্র মাথার চার আঙ্গুল উপরে, সূর্যকে উল্টিয়ে দেওয়া হবে। সূর্যের এপাশের চেয়ে ওপাশের পাওয়ার প্রখরতা বেশি, তার তাপে মাথার মগজ টকবক করতে থাকবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে। ময়দানে মাহশারে রক্ত বের হওয়া শুরু হবে, রক্ত শেষ হয়ে যাবে, কান্না শেষ হবে না, পুঁজ বের হওয়া শুরু হবে, পুঁজও শেষ হয়ে যাবে, কান্না শেষ হবে না। কাঁদতে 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 ঘাম, রক্ত, পুঁজ আর পানিতে মানুষ তার ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। ওদিকে পায়ের নিচে যেখানে দাঁড়াবে সে জায়গা পুড়ে তামার মতো লাল, দাঁড়ানোর কোনো পরিস্থিতি নাই। মহাই বিপদের ভিতরে পার হয়ে যাইতে হবে জান্নাতে। যাওয়ার জন্য আগে চারটি প্রশ্নের সম্মুখীন এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের এই চার প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনারা যদি এখানে নেকির জন্য এসে থাকেন, একটু সামনের দিকে আগায় বসলে 10 বছরের দেখাবেন নেকি বেড়ে যাবে। একটু আসেন, একটু আসেন। 10 বছর এতেকাফের নেকি এই জায়গায় বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটু সামনের দিকে পাশা বসে আগায় আসেন, পিছনে যারা বসতে পারছেন ইকরামের নিয়তে আসেন। সময় কম কামাই বেশি, অল্পক্ষণের ভিতরে বেশি কথা মনে রাখতে হবে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবা কেন? চার প্রশ্নের জবাব আল্লাহর সামনে দেওয়া লাগবে কি লাগবে না? ওয়া আম্মা মান খাফা, আমার দিক, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আল্লাহকে ভয় পায় এজন্য যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। আহা, খেয়াল করে না, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে কি হবে না? দুনিয়ার মানুষ, আমিও মানুষ, পুলিশও মানুষ, ঠিক না? আমিও মানুষ, আর্মিও মানুষ। বর্তমান ডক্টর ইউনূস সরকার আর্মিদেরকে পাওয়ার দিয়ে দিয়েছে, কোনোভাবে কোনোভাবে সালে সুতোয় একটু দোষ পাইলে ধরে নিয়ে যাচ্ছে। মানুষে মানুষ ধরে নেয়, তার ভয়তে পলাই বেড়াই। আর আল্লাহ পাকের সামনে আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে রে দোস্ত, যুবক পাগলামি করিস না। আল্লাহ পাক বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পায়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নফসের খায়েশাতকে নিজে দমাইয়া রাখে, মনে যা চায় তা করে না, খায়েশাতে নফসানিকে দমন করে রাখে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই লোকটার ঠিকানা হবে জান্নাত। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর যারা নাফরমানি করে, বাকামি করে, গাদ্দারি করে, মস্তানি করে, আল্লাহর নাফরমানি করে, অন্যায় অত্যাচার করে, জুলুম অত্যাচার করে, পদে পদে গুনাহ করে, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, আর আখিরাতের চাইতে দুনিয়াকে প্রাধান্য দেয়। আখিরাত পরে দুনিয়া আগে। কাজ আছে নামাজ পড়ে, ব্যবসা আছে নামাজ পড়ে, ধান কাটা আগে নামাজ পড়ে, ধান কাটা আগে নামাজ পড়ে, চাকরি আগে নামাজ পড়ে। এইভাবে আখিরাতকে যারা পিছে রেখে দুনিয়াকে প্রাধান্য দেয়, আল্লাহ কয় ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তুমি জেনে রাখো, দুনিয়ার থেকে জানাই দিলাম, ওই জায়গাতে আর চিল্লাইয়া কাম হবে না। ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বড় আফসোসের সাথে বলে, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত হলো ভালো আর আখিরাত হলো চিরস্থায়ী। দুনিয়া হলো নোংরা, দুনিয়া নগণ্য, আর এটা হলো কিছুক্ষণের জন্য। দুঃখ লাগে, আল্লাহ বলেন দুঃখ লাগে, পরিতাপ লাগে, আফসোস লাগে, বড় খারাপ লাগে। এ কথা বোঝার পরও বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার এই ক্ষণস্থায়ী কিছুকে তোমরা প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত স্থায়ী এবং ভালো, এটার কোনো মূল্যায়ন তোমার কাছে নাই। কাজ বাঁচছে আগে কাজ, ভালো করে মনে রাখেন, দুনিয়াও আমার প্রয়োজন, আখিরাতও আমার প্রয়োজন, দুইটাই আমার দরকার, দুইটাই আমার দরকার। এখন আমার করণীয় কি? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওনার ছেলে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম একদিন জিজ্ঞেস করছেন, আব্বা জান, সব নবীরাও নবী, আপনিও নবী, আগের যত নবী গেছে আল্লাহ পাক কোন নবীকে খলিল কয় নাই, কোন নবীকে খলিল, খলিল মানে ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু, একেবারে এক কম্বলের নিচে জড়িয়ে ধরে রাখার মতো বন্ধু, এর নাম হলো খলিল। আর এর উপরে আর একটা ক্লাস আছে, তার নাম হলো হাবিব। তার নাম কি? হাবিব। আপনাকে আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন, আর আমার নবীকে বলেছেন, আমাদের নবীকে বলেছেন হাবিবুল্লাহ। কি বলেছেন? হাবিবুল্লাহ। খলিলুল্লাহর উপরে। তবে খলিলুল্লাহ অন্যান্য সব বন্ধুত্বের ভাষার অনেক উপরে। আপনাকে আল্লাহ খলিল বললেন কেন? অন্য কোন নবীকে খলিল না কইয়া ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেয়, বাবা সিরতু খলিলান লিসালাসাতি আওসাফ, আমি তিনটে গুণে আল্লাহর খলিল হইছি। তিনটে গুণে আল্লাহর খলিল। কয়টা? তিনটে গুণে আল্লাহর খলিল হইছি। এক নম্বর গুণ হলো আমি জীবনেও কোনোদিন মেহমান ছাড়া খানা খাই না। মানুষ মেহমান পাইলে ভালো, নইলে বিড়াল কুত্তরে প্লেটে খাবার দিয়ে তারপরে খাই। শুক্রে বাজা আর কে মেহমানে তু খানায় কদমি খুরা দাস খানে তু। শুকর আদায় করবেন কখনো যদি আপনার বাড়ি মেহমান আসে, মেহমান কিন্তু আপনার খানা খায় না, মেহমান তার খানাই খায়। কতক্ষণ যদি তার খানা না হতো তাহলে আপনার হলে আপনি খাইতেন, যে খাইছে খানা তারই।
শুক্র বাজা আর কে মে মানে তু খানায় কদমি খুরা দজ খানে তু। ফাঁকে আপনার দস্তারখানায় প্রস্তুত হইছে খানা, আপনার হাড়িতে রান্না হইছে খানা, মেহমানের জন্য ওই খানাটা ইনকাম করাইছে আল্লাহ আপনাকে দিয়ে, রান্না করাইছে আপনার বউকে দিয়ে, পরিবেশন করাইছে আপনার মেয়েকে দিয়ে, ছেলেকে দিয়ে, আর যার খানা সেই খাইয়ে গেছে। এর পিছনে আপনার পরিবারের সদস্যদের মেহনত থাকার কারণে এক বস্তা নেকি আল্লাহ আপনার আমলনামায় জমা করে দেয়। কখনো মেহমান দেখে মুখ চোখ বাঁকাবেন না, মেহমান দেখে কপাল ঘুষাবেন না। একবার যদি এক মেহমান আসে, ডেলি খাওয়ার সময় আসে, আসবি আয়, সময় আর পাও না, মুখ দিয়ে না করলেও মনে মনে করে ওর রুজি আছে, আপনার সাথে খাওয়াই দেন, এক বস্তা নেকি পাবেন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জান্নাতে যাবেন। কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সবাই মেহমানদারি এসে গেলে একটু বলে যায়, মার দিক তাকান। আল্লাহ নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। যারা আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, ফালইউকরিম যাইফা, তাহলে তুমি মেহমানকে মেহমানের মর্যাদা হিসেবে কদরদানি করো, মেহমানদারি করো, কৃপণতা করো না। যাও বাজারে বড় মাছ কেন, ইলিশ কেন, বল কেন, শৈল কেন, কই মাছ কেন, যাও তুমি মুরগি খাসি জবাই দাও, গোশত ব্যবস্থা করো, পর্যাপ্ত মেহমানদারি করো। আল্লাহর পর আখিরাতের প্রতি যদি তুমি বিশ্বাস থাকে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন, তিন গুণে খলিল হয়েছে। এক নম্বরে মেহমানদারি। একটা বিস্কুটও যদি খান, দুইটা বিস্কুট নিয়ে বসছেন, পাশে একজন পাইছেন, দোস্ত তুমি একটা বিস্কুট খাও, এ ছেলে একটা বিস্কুট খাও, বাবা একটা বিস্কুট খাও। ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারির মতো আপনিও নেকি পাইতে থাকবেন। এক নম্বরে মেহমানদারি, দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একসাথে একইভাবে আসে। দিন ধরতে গেলে দুনিয়া থাকে না, দুনিয়া ধরতে গেলে দিন সুইটা যায়। আবার দুনিয়াটাও হালাল, দুনিয়াও হালাল, আর দিন তো দিন। হালাল দুনিয়া ধরতে গেলে এদিকে দিন ছুটে যায়, আবার দিন ধরতে গেলে দুনিয়ার ওই হালাল ছুটে যায়। দুইটাই একইভাবে প্রয়োজন সামনে আসছে। এইরকম মুহূর্তে আমি দুনিয়াটাকে সাইডে দিয়ে দিনকে ধরে নিছি। একটু বুঝে নেন, উদাহরণ না বললে বুঝে আসে না। আপনার উঠোনে 50 মণ শুকনো ধান কড়কড়ে রোদে শুকাইছেন, বস্তা ভরবেন, গোলায় উঠবেন। ইতিমধ্যে জোহরের নামাজের আজান দিয়ে নামাজের জামাতের সময় আর মাত্র 10 মিনিট। অজু বানাইতে হবে, 4 রাকাত সুন্নত পড়তে হবে। কথা কন। এই মুহূর্তে যদি আপনি ধান উঠাইতে যান গোলায়, তাহলে জামাত ছুটে যাবে। আবার জামাত ধরতে গেলে ধান ছুটে যাবে কিভাবে? আকাশে ধুমসা কালা মেঘ, শোনা যাচ্ছে যে শোষরে মুখে পর্যন্ত চলে আইছে। বিশ্ব রোড পার হয়েছে, সা সা শব্দ শোনা যাচ্ছে, ঠান্ডা বাতাস।
এই সময় যদি আপনি নামাজ পড়তে যান, 50 মণ শুকনো ধান উঠানে ভিজে যাবে, বহুত কষ্ট করে শুকাইছেন, আবার ধান উঠাইতে গেলে নামাজ ছুটে যাবে। ধান উঠানো হালাল, আপনার ধান উঠানো হালাল, ওদিকে নামাজ তো শরিয়াত। এই দুইটার মধ্যে এখন আপনি কোনটা ধরবেন বলেন তো? ও আমরা সুরকিরা জানি, পরে বলি নিবানি, আগে ধান উঠো। কথা কন না কেন? এতে এই জায়গার কথা করছেন আগে নামাজ, কিন্তু মা উঠোনে গেলে বোঝা যাবে যে কোনটা আগে, ঠিক না? আল্লাহু আকবার। এবার আল্লাহকে মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয় আল্লাহ তার হয়, যে আল্লাহর হয় আল্লাহ তার হয়। তুমি আমার হয়ে যাও, মসজিদে যাও, আমি তোমার দানের ব্যবস্থা করব। তুমি ধান উঠানো শুরু করছো, নামাজ বাদ দিয়া 10 মণ উঠাইতে উঠাইতে বৃষ্টি চলে এসে বাকি 40 মণ ভিজিয়ে দিতে পারে। অত সুখ টাইমের ভিতরে 50 মণ উঠাই ছাড়তে পারবে না। তুমি আল্লাহর পর ছাড়িয়ে যে মসজিদে যাও, আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামের কাছে মেঘ ওই পাশে নিয়ে যা নগরকান্দা, একে ধাক্কা এই পাশে বাতাস ছাড়ি মেঘ ওই দিক চলে গেছে। নামাজ পড়ে এসে দেখেন যে শূন্য দান শূন্যই আছে। এরকম যদি ইমানের সাথে আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ মেঘ এইভাবে উল্টো পাল্টা করে দিতে পারে কি পারে না? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ কয় যদি আমার উপর বিশ্বাস রাখো আর ওয়াত্তাকাউ আমাকে ভয় পাও, মনে আছে আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাও, আল্লাহকে আমার প্রতি বিশ্বাস রাখো আর আমার প্রতি ভয় রাখো, আমি আল্লাহ তাআলা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। বলেন আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, সব দরজাগুলো খুলে দেব। এর জন্য তোমার আলাদা করে মোনাজাত করা লাগবে না। শর্ত হলো ঈমানটা সেই রকম তৈরি করতে হবে। করবই, এভাবে টাইট করে বলেন করবই, তাহলে ইনশাআল্লাহ ঈমান মজবুত হইলে দেখবেন রেজাল্টও নগদে পাবেন। কয়েকদিন আগে আমার বাড়ির মাদ্রাসা ছিল আফগানিস্তানের থেকে এক তাবলীগ জামাত, 2 দিন আমার ওখানে ছিলেন। পাক্কা ফিল্ডে রাশিয়ার আমেরিকার সাথে অস্ত্র ধরে যুদ্ধ করা মুজাহিদ 8 জন, 70-75 বছর বয়সের 3-4 জন। ওনারা কয় আমরা প্রথম রাশিয়ার সাথে যুদ্ধ করেছি, পরে আমেরিকার সাথে করেছি। আর ইদানিং জুয়ন আমাদের এই বয়সী আছে, এসে একটু ইয়ং আছে কয়জন, আমরা ফিল্ডে লাস্টে আমেরিকার সাথে যুদ্ধ করেছি। আল্লাহর কুদরত মাঠে নগদে দেখেছি।
আল্লাহ পাক যে আসমান থেকে রহমত আর জমিনে বরকত দেয় তা আমরা পেয়েছি। আমেরিকা সহ 40টি দেশের ঐক্য জোটকে বলা হয় কি কয়? ন্যাটো। কি কয়? এই ন্যাটোরে নাটক দেখায় ছেড়ে দিছি। এত বড় বড় অস্ত্র ফেলাই তুইয়া তারা ল্যাংটা হইয়া পালাইতে বাধ্য হইছে। ৮,০০০ কোটি টাকা, ৮,০০০ কোটি মার্কিন ডলারের অস্ত্র ফেলাই তুইয়া, ওরা তো কেউ ল্যাংটা কেউ আধা ল্যাংটা। ওই অবস্থায় কাপড়ও ভর্তি সময় পায়নি, দৌড়াইয়া বিমানে উঠে সারিয়ে অস্ত্র মস্ত্র ফেলাই তুইয়া। এই মোল্লাকে ইমান আর তাকওয়ার সামনে, মোল্লাদের ইমান আর তাকওয়ার সামনে আল্লাহ কয় তুমিও ইমান আর তাকওয়া নিয়ে ময়দানে নামো, আসমানি রহমত জমিনের বরকত তোমারে দেব। এই আফগানিদের বক্তব্য অনেক প্রকারের ফল আনছে যা জীবনেও কোনোদিন চোখে দেখি নাই, আমাদের একটু একটু করে খাইতে দিল, খাইলাম। ভাই এরকম ফল ফ্রুটের বাগান আল্লাহ আফগানিস্তানকে বর্তমানে আল্লাহ জাগতিক জান্নাতের বাগান বানাই দিয়েছে। আগে একটা গাছে এক কেজি আনার হইতে, এক কেজি আনার হইতে 4টে 5টা 6টা আনার লাগতো, এখন একটা আনারে 1 কেজি হয়। কন্যা সুবহানাল্লাহ। রহমত আর বরকত জমিন থেকে আল্লাহ বের করে দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, আমি আল্লাহর খলিল হওয়ার জন্য যে তিনটে কারণ, তার একটা তো মেহমানদারি, 2 নম্বরটা হলো দিন ও দুনিয়া আমার সামনে একভাবে আসছে, আমি দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে বাদ দিয়েছি। থাক দান উঠোনে ভিজেলি ভিজেবে আল্লাহ, শুকলি শুকবে আল্লাহ, আগে নামাজ পড়ে আসি। এটা তো এটা, তার চাইতে কঠিন 30টি পরীক্ষায় পাশ করছে। আল্লাহ পাক বলেন, ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে 30টা পরীক্ষা নিয়েছি, এটার চেয়ে ওটা কঠিন, ওটার চেয়ে ওটা কঠিন, সবগুলো আমার ইব্রাহিম পাস। আর আমি তার দুনিয়ায় তেমনই পুরস্কার দিয়েছি, আর কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির পিতা বলে ঘোষণা দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম, আল্লাহ তাকে আমাদের জাতির পিতা হিসেবে ঘোষণা দিয়েছেন। এই যে সম্মান আর কেউ অর্জন করতে পারছে, কেউ পারবে না। কথা কোন ঠিক কি ঠিক না? এরপরে পুরস্কার কাকে বলে? তারে পুরস্কার তাকে পরীক্ষা করেছি, সন্তান জবাই করে ইসমাইল রে। অগ্নি পরীক্ষা তো গেছে নমরুদের আগুনে ফেলানো, তার চাইতে কঠিন হলো সন্তান জবাই করা। বুঝতেছেন না মনে? দৌড়িয়ে পেট পড়ায় দিয়ে হাত পা বাঁধতে দৌড়িয়ে আগুনের মধ্যে ফেলাই দিল, বাঁচার কায়দা নেই, ছোটার কায়দা নেই, পড়লাম মরলাম হয়ে গেল। কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে নিজের একমাত্র কলিজার টুকরা সন্তান, যার চেহারার ভিতরে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকাচ্ছিল, আল্লাহ নবীর নূরকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানো শুরু করেছেন ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাম থেকে নিয়ে। এই জন্য নবী পাকের যেমন চেহারা, ইসমাঈল আলাইহিস সালামের ওরকম কাছাকাছি চেহারা ছিল। এই কলিজার টুকরা সন্তানকে আব্বা নিজে হাতে জবাই দিতে হবে।